হরে কৃষ্ণা। আচ্ছা, এই শিকগুলো কি হবে? এই যে শিকগুলো বার করা হয়েছে, এগুলো কি হবে? কি কাজে লাগবে শিকগুলো?
এই শিকগুলি দিয়ে আজকে আমি পনির টিক্কা বানাবো। আমার কাছে এই শিকগুলি আছে, শিকগুলো নিয়েই আমি পনির টিক্কা করব। আপনারা চাইলে বাজার থেকে কাঠি কিনতে পাওয়া যায়, সেই কাঠি কিনে এনে আপনারা করতে পারেন। পনির টিক্কা বানানোর জন্য আমি ক্যাপসিকাম চৌকো চৌকো করে কেটে নেব এরকমভাবে। টমেটোগুলো আমি এভাবে চৌকো চৌকো করে কেটে ভিতরে শাঁসগুলো ফেলে দিয়েছি। এবার আমি চৌকো চৌকো করে পনির কাটছি। পনিরগুলো আমি চৌকো চৌকো করে মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এরপর টমেটো, ক্যাপসিকাম, পনির একসঙ্গে মিশিয়ে এতে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, অল্প পরিমাণে, ছোট চামচের 2 চামচ দিয়ে দিলাম, এতে অল্পই লাগবে। এবার এতে একটু হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, দিয়ে এবার এইগুলি একসঙ্গে মাখিয়ে নেব। এরকম হালকা করে মিশিয়ে আমি এই শিকে গেঁথে নেব। প্রথমে ক্যাপসিকাম দেব, এর মুখটা, ক্যাপসিকামের মুখটা উপর দিকে থাকবে। এরপর আমি এতে একটি টমেটো দেব টুকরো, তারপর একটি পনিরের টুকরো দিলাম, আবার একটি টমেটোর টুকরো, তারপর একটা পনির দিয়ে আবার একটা টমেটো দেবো, শেষে একটি ক্যাপসিকাম দিয়ে দেবো এরকম করে। তো এভাবে আমি একটি শিক রেডি করে নিয়েছি, বাকি শিকগুলো এভাবেই রেডি করে নেব। এই দেখুন, আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটি ব্যাটার গুলবো, এই ব্যাটারের মধ্যে এইগুলো চুবিয়ে ভাজা হবে। ব্যাটারটা গোলার জন্য আমি পরিমাণ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নেব, 3 চামচ দিচ্ছি আমি, আমার যতটা প্রয়োজন। এরপর এতে সামান্য পরিমাণ বেসন দিয়ে দেব, বেশি দিলে হবে না, অল্প পরিমাণ দিতে হবে।
পরিমাণ মতন লবণ দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে পাউডার দিলাম, আছে জিরে গুঁড়ো অল্প পরিমাণ দিয়ে দিলাম। আমার হাতে হিং আছে, এবার এতে অল্প পরিমাণ আমি হিং দিয়ে দেব, সামান্য দিয়ে দিলাম হিং। এরপর এইগুলি একসঙ্গে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে মাখবো। খুব পাতলা করব না, মিডিয়াম করব। এবার আমি ব্যাটারটা হাত দিয়ে ফাটছি। দেখুন খুব পাতলাও হয়নি, খুব ঘনও হয়নি, এরকম করবেন।
গ্যাস জ্বেলে দিই।
হ্যাঁ, উনুনটা জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দেব, সর্ষের তেল দেব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি সর্ষের তেল দিলাম এই কারণেই, কারণ সর্ষের তেল দিলে ভালো টেস্ট আসে। এবার আমি এইগুলিকে মাখিয়ে নিলাম ব্যাটারের সঙ্গে, খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে। এরকমভাবে আপনারা দেবেন যাতে ভিতরেও মশলাগুলো ঢোকে। গরম তেলে এবার আমি ছেড়ে দিলাম কড়াতে। এভাবে একটা একটা করে মেখে আপনারা কড়াতে অল্প আঁচে ভেজে নেবেন। এরকমভাবে শিকটা তুলে নিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব চারিদিকটা। প্রতিটারই এরকমভাবেই আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। ওই দিকের কড়াটা যে দেখতে পাচ্ছেন, এই কড়াটাতে কিন্তু মূলো শাক ভাজা হচ্ছে। শীতকালে মূলো শাক ভাজা খেতে খুব ভালো লাগে।
সরে গেল।
এই যে আমি লাল লাল করে এইগুলি ভেজে নিয়েছি। এবার এতে একটু অল্প করে চাট মশলা ছড়িয়ে দেব।
ওটা আমি ছড়িয়ে দিচ্ছি।
চাট মশলা দিয়ে দিয়েছি। এবার এতে একটু অল্প পরিমাণে আমি টমেটো সস দিয়ে দেব। এবারে আমাদের পনির টিক্কা রেডি হয়ে গেছে। আমরা এবার ভগবানকে ভোগ লাগাবো। এই পনির টিক্কা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, এইটি স্বাদে খুব সুন্দর, আমারও খুব ভালো লাগে। তো এরকম ধরনের সুন্দর সুন্দর নিরামিষ রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।